আসসালামু আলাইকুম। যেহেতু আজ পঁচিশ তারিখ, আজ থেকেই ঈদের ছুটি। শতকরা ninety percent factory, mill industry, সরকারি বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সব কিছু আজ থেকেই ঈদের ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা সবাই যার যার অবস্থান থেকে দেশে বাড়িতে যাবেন ঈদ উদযাপন করার জন্য, পরিবারের সাথে সুখ দুঃখ হাসি কান্না সব কিছু ভাগাভাগি করে নেওয়ার জন্য। একটা জিনিস সবসময় ভাবতে হবে, সময় চাইতে জীবনের মূল্য অনেক বেশি। এমন কিছু করা যাবে না যাতে করে জীবনের উপরে একটা প্রশান্তি নেমে আসে, একটা দুর্ঘটনা হয়ে যাক। আমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করব। ট্রেনে চলাফেরার সময় অবশ্যই ভালোভাবে চলাফেরা করব। বাসে ওঠার সময় অবশ্যই খেয়াল রাখব। লঞ্চে ওঠার সময় সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু নৌপথ খুব রিস্ক। সময় একটু বেশি লাগুক যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে, এদিকটা খেয়াল রাখতে হবে। কারণ ঈদের ছুটির সময় সবাই দেখি পাগল হয়ে যায়, কখন বাড়িতে যাবে, পরিবারের কাছে যাবে। তে সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সহকর্মীদের নিকট আকুল আবেদন, আপনারা ঈদ উদযাপন করেন, আপনারা ভালোভাবে যান, পরিবারের কাছে যান, সেই কামনা করি। আল্লাহ পাক আপনাদের সহি সালামতে যার যার বাড়িতে পৌঁছাক। সবাই ভালো থাকেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।